আজকে আমরা এই ভিডিওতে সূরা আল আদিয়াতটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই সূরাগুলো আপনি এখানেই শিখতে পারেন তাহলে এই সূরাগুলো দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়াও শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে পড়ব? ওয়াওলাম জবর ওয়াল, আইন খারা জবর আ, দাল জের দি, ওয়াল আদি, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, ওয়াল আদিয়াতি। যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি এক আলিফ টেনে পড়ব। তাহলে ওয়াল আদিয়াতি। এরপরে দদ বা জবর দব, হা আলিফ দুই জবর হান, দব হান। কিভাবে পড়ব? ওয়াল আদিয়াতি দবহান। ওয়াকফ করলে এই দুই জবরের পরে যদি খালি আলিফ থাকে, নিয়মটা স্মরণ রাখবেন, পরবর্তী আমি আর এই নিয়মটা বলবো না। দুই জবরের পরে খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টানতে হবে, শুধুমাত্র ওয়াকফের সময়। এই দুই জবরের পরে যদি এরকম আলিফ থাকে তাহলে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরের মধ্যে এক আলিফ টান দিব। তাহলে ওয়াল আদিয়াতি দবাহা এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াল আদিয়াতি দবাহা। এরপরে ফালাম জবর ফাল, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। অবশ্যই নিয়মটা স্মরণ রাখবেন, পরবর্তী আমি আর এই নিয়মটা বলবো না। এরপরে জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে এক আলিফ টানতে হবে। তাহলে ফাল মুরিয়াতি কদহা, কবদাল জবর কদ, হা আলিফ জবর হা, কদ হা। তাহলে কিভাবে পড়ব? ফাল মুরিয়াতি কদহা। অনেকেই শব্দটাকে কাদ হা পড়ি, যদি কবদাল জবর কাদ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফাল মুরিয়াতি কদহা এরকমভাবে পড়ব। এরপরে ফালাম জবর ফাল, মিম পেশ মু, ফাল মু, গয়নিয়াজের গি, এক আলিফ টান দিব, র খারা জবর র, তাজের তি, ফাল মুগিরাতি। এরপরে সদ বা পেশ সুব, হা আলিফ দুই জবর হান, ওয়াকফ করলে সুবহা। কিভাবে পড়ব? ফাল মুগিরাতি সুবহা। হ্যাঁ, আমার সাথে পড়ুন, ফাল মুগিরাতি সুবহা। আরেকবার বলুন, ফাল মুগিরাতি সুবহা। এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা লাগবে, এই রয়েস তাসার নুন জবর না, ফা আসাউ না, বাজের বি, হা খারাজের হি, ফা আসাউ না বিহি। এরপরে নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন, ওয়াকফ করলে নাকা, কিভাবে পড়ব? ফাআসারনা বিহি নাকা। হ্যাঁ, এরপরে ফা জবর ফা, ওয়াও জবর ওয়াও জবর ওয়া, ফা ওয়া সিন লাগবে, এই তয়ের সাথে সাত নুন জবর না, ফা ওয়া সাত না, বাজের বি, হা খারাজের হি বি হি, তাহলে ফা ওয়া সাত না বি হি। এরপরে জিম মিম জবর জাম, আইন আলিফ দুই জবর আন, জাম আন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? জাম আ, তাহলে ফাওয়াসাত না বিহি জামআ, এরকমভাবে শিখব। এবার এই লাইনের শুরু থেকে আমার সাথে সাথে পড়বেন, পড়ুন ওয়াল আদিয়াতি। হ্যাঁ, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে। আর আমি কিন্তু আপনাকে পূর্বে এরকমভাবে নুরানি কায়দাটা শিখিয়েছি, এখন আমি আপনাকে আমপারা শিখাচ্ছি। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার সাথে পড়ুন ওয়াল আদিয়াতি দবাহা। হ্যাঁ, পড়ুন ওয়াল আদিয়াতি দবাহা। এরপরে আমার সাথে পড়ুন ফাল মুরিয়াতি কদহা। হ্যাঁ, পড়ুন ফাল মুরিয়াতি কদহা। এরপরে আমার সাথে পড়ুন ফাল মুগিরাতি। অনেকেই মুগিরাতি পড়ি, যদি মুগিরাতি পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ফাল মুগিরাতি সুবহা। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন ফাল মুগিরাতি সুবহা। এরপরে ফাআথারনা বিহি নাকআ। হ্যাঁ, আমার সাথে পড়ুন ফাআথারনা বিহি নাকআ। এরপরে আমার সাথে পড়ুন ফাওয়াসাতনা বিহি জামআ। কিভাবে শিখব? ফাওয়াসাতনা বিহি জামআ, এরকমভাবে পড়ব। এরপরে হামজা নুন জের ইন, নুন লাগবে এই লামের সাথে নাল, ইন নাল, হামজা লাগবে আবার এই নুনের সাথে গুনাহ করব ইন্নাল ইং। এরপরে সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সা না। কিভাবে পড়ব? ইন্নাল ইং সা না, অবশ্যই নুনটা গুনাহ করে পড়বেন। এরপরে লামজের লি, র বা জবর রব, লি রব বাজের বি, হা খারাজের হি, লি রব বি হি। হ্যাঁ, কিভাবে পড়ব? ইন্নাল ইনসানা লি রব্বিহি। এরপরে লাম জবর লা, কাব জবর কা, লা কা, নুন ওয়াও পেশ নু, দাল দুই পেশ দুন, লাকানু দুন। এখন এখানে ওয়াকফ করলে দালের উপর দুই পেশকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? লাকানু হ্যাঁ, আমার সাথে পড়ুন, বলুন ইন্নাল ইনসানা। পড়ুন, অবশ্যই সহি শুদ্ধভাবে শিখতে হবে সূরাটি আপনাকে। তাহলে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। হ্যাঁ, আমার সাথে পড়ুন ইন্নাল ইনসানা, এরপরে লিরাব্বিহি লাকানুদ। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু। এরপরে আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, আলা, তাহলে ওয়া ইন্নাহু আলা। এরপরে জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা। কিভাবে পড়ব? ওয়া ইন্নাহু আলা যালিকা। লাম জবর লা, শিন জবর শা, লা শা, হায়াজের হি, দাল দুই পেশ দুন, লা শাহিদুন। ওয়াকফ করলে লা শাহিদ। তাহলে আমার সাথে পড়ুন ওয়া ইন্নাহু। হ্যাঁ, নুনের মধ্যে টান দেওয়া যাবে না, পড়ুন ওয়া ইন্নাহু। এরপরে আমার সাথে পড়ুন আলা যালিকা। এবার মিলিয়ে পড়ুন ওয়া ইন্নাহু আলা যালিকা। পরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়া ইন্না, হাউলটা পেশ হু, ওয়া ইন্নাহু। এরপরে লামজার লি, হা বা পেশ হুব, লি হুব, বা লামজার বিল, লি হুব বিল, খয়া জবর খয়, রজের রি, খয়রি। তাহলে ওয়া ইন্নাহু লিহুব্বিল খয়রি। এরপরে লাম জবর লা, শিন জবর শা, লা শা, দালিয়াজের দি, দাল দুই পেশ দুন, লা শাদীদুন। ওয়াকফ করলে লা শাদীদ। তাহলে আমার সাথে পড়ুন ওয়া ইন্নাহু লিহুব্বিল। হ্যাঁ, পড়ুন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। হ্যাঁ, আরেকবার পড়ুন ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ নু, ইয়া আলামু। তাহলে আফালা ইয়া আলামু। এরপরে হামজা জের ই, দাল আলিফ জবর জা, ইজা, বা আইন পেশ বু, সা জের সি, র জবর র, বু সি র। কিভাবে পড়ব? আফালা ইয়ালামু ইযা বুসির। এরপরে মিম আলিফ জবর মা, ফা লাম জের ফিল, মা ফিল, কফ পেশ কু, বা ওয়াও পেশ বু, র জের রি, মা ফিল কুবুরি। ওয়াকফ করলে মা ফিল কুবুর। এরকমভাবে শিখবো। তাহলে আফালা ইয়ালামু, আমার সাথে পড়ুন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। হ্যাঁ, আরেকবার পড়বেন, আফালা ইয়ালামু ইযা, পড়ুন, বু'সিরা, হ্যাঁ, মা ফিল কুবুর। এরপরে ওয়াও জবর ওয়া, হা সাদ পেশ হুস, সাদ জের সি, লাম জবর লা, ওয়া হুসিলা, মিম আলিফ জবর মা, ফা লাগবে এই সদের সাথে ফিস, তাহলে মা ফিস সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, র জের রি, সুদুরি, ওয়াকফ করলে সুদূর, রয়ের নিচে জেরকে বাদ দিব। তাহলে আমার সাথে পড়ুন ওয়াহুসিলা, হ্যাঁ পড়ুন ওয়াহুসিলা, এরপরে মা ফিস সুদূর। আরেকবার আমার সাথে পড়ুন ওয়াহুসিলা মা ফিস সুদূর। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব, বা জবর বা, হামিম পেশ হুম। দেখুন মিম সাকিনের পরে বা আছে, এই জন্য মিমটা গুনাহ করে পড়তে হবে। তাহলে ইন্না রব্বাহুম, বাজের বি, হামিম জের হিম, বিহিম। কিভাবে পড়ব? ইন্না রব্বাহুম বিহিম। এরপরে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, দাল লাগবে এই লামের সাথে জিল, লাম জবর লা, ইয়াও মা ই জিল্লা, খ জবর খ, বা ইয়া জের বি, র দুই পেশ রুন, লা খবিরুন। অনেকেই শব্দটাকে লা খাবিরুন পড়ি, যদি লা খাবিরুন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন ইন্না রব্বাহুম বিহিম, হ্যাঁ পড়ুন ইন্না রব্বাহুম বিহিম। এরপরে পড়ুন ইয়াউমা ইজিল্লা, পড়ুন ইয়াউমা ইজিল্লা খবীর, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়ুন ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমা ইজিল্লা খবীর। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এবার আমি এই সূরাটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত রিভিশন দিব এবং এই সূরার মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা, এরপরে ফালমুরিয়াতি কদহা, ফালমুগীরাতি সুবহা, এরপরে ফাসাউনা বিহি নাকআ, এরপরে ফাওয়াসাতনা বিহি জামআ, এরপরে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ। এরপরে ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি যদি প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখতে পারেন, আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই আমপাড়ার পর্বগুলো দেখলে আপনি পবিত্র কুরআনুল হাকিম ও সহিশুদ্ধভাবে রিডিং করা শিখতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকে আমরা সূরাতুল আদিয়াত শিখলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল জিলজাল শিখব।